প্রিয় শ্রোতা, স্বাগত জানাই কাহিনিক অডিওবুকে। এখন শুনবেন কাহিনিক অডিও প্রকাশনা মোহাম্মদ মনিরুল হুদার বৈজ্ঞানিক কল্পকাহিনী লিওনা। পাঠ করছি আমি লরেন্স উজ্জ্বল। ডাক্তার তড়িঘড়ি করে কেবিনে ঢুকে দায়িত্বরত নার্সকে জিজ্ঞেস করলেন, রোগীর জ্ঞান কখন ফিরেছে? এই তো একটু আগে, জ্ঞান ফিরতেই আপনাকে খবর দিয়েছি। ভালো করেছ। ডাক্তার রোগীর পালস পরীক্ষা করে বললেন, সংবাদটা ওর বাবা মাকে দেওয়া হয়েছে? নার্স ব্যতিব্যস্ত হয়ে বললেন, না স্যার, এক্ষুনি দিচ্ছি। ডাক্তার এবার রোগীর চোখ পরীক্ষা করতে করতে তার কাছে জানতে চাইলেন, তোমার শরীর এখন কেমন? রোগী নিরুত্তর। ডাক্তার তার কথার জবাব না পেয়ে রোগীর মুখের দিকে তাকালেন। দেখলেন মেয়েটা নির্লিপ্ত চোখে তার দিকে তাকিয়ে আছে। তিনি ভালো করে লক্ষ্য করে বুঝলেন মেয়েটা আসলে তার দিকে নয়, শূন্য দৃষ্টিতে চেয়ে আছে। তার দৃষ্টি এখনো স্বাভাবিক নয়। তাই তিনি রোগীর রেসপন্স দেখার জন্য আবারও প্রশ্ন করলেন, মা, তোমার নামটা যেন কি? কয়েকবার বলার পর মৃদু একটা শব্দ ডাক্তারের কানে এলো, রুবাই। রুবাই, বেশ আনকমন নাম তো। কথাটা বলে তিনি রোগীর দিকে চেয়ে রইলেন। দেখলেন তার মধ্যে কোনো পরিবর্তন নেই, সে একইভাবে চেয়ে আছে। এ সময় মিস্টার ইভ্যালি এবং তার স্ত্রী এসে ক্যাবিনে ঢুকলেন। তখন তাদের দেখে ডাক্তার বললেন, আপনাদের মেয়ে এখন ভালো আছে, তবে তবে কি? উৎকণ্ঠিত হয়ে জানতে চাইলেন মিস্টার ইভ্যালি। তখন ডাক্তার সান্ত্বনার সুরে বললেন, মেয়েটার উপর দিয়ে বড় রকমের একটা স্ট্রেস গেছে, তাই স্বাভাবিক হতে একটু সময় লাগবে। বড় রকমের স্ট্রেস? কি হয়েছে, কি হয়েছে আমার মেয়ের? ডাক্তার ম্লান হেসে বললেন, আমি ঠিক বুঝতে পারছি না। তার শরীরের সব কিছুই এখন স্বাভাবিক, কিন্তু তারপরও তার রেসপন্সটা স্বাভাবিক নয়। কেন? বললাম তো, তার উপর দিয়ে বড় রকমের একটা ধকল গেছে। উদ্বিগ্ন কণ্ঠে মিস্টার ইভ্যালি বললেন, মারাত্মক কিছু হয়নি তো? ডাক্তার চিন্তিত কণ্ঠে বললেন, পরীক্ষা নিরীক্ষায় তো খারাপ কিছু ধরা পড়েনি, তবে মানসিকভাবে প্রচণ্ড একটা প্রেশার তার উপর দিয়ে গেছে, এটা অনুমান করা যায়। সেটা কি ধরনের?
ডাক্তার চিন্তিত কণ্ঠে বললেন,
এই মুহূর্তে সেটা ঠিক করে বলা যাচ্ছে না।
ডাক্তার উদ্বিগ্ন কণ্ঠে বললেন,
রোগী আরও কয়েকদিন আমাদের অবজারভেশনে থাকুক, তারপর দেখি বিষয়টা কি হয়।
এ সময় মিস্টার ই ভ্যালি তার ব্যাকুলতা প্রকাশ করে বললেন, ডাক্তার সাহেব, ও আমার একমাত্র মেয়ে,
তাকে সুস্থ করে তুলতে যত টাকা লাগে লাগুক,
আপনারা ওর চিকিৎসার সব ব্যবস্থা করুন। ডাক্তার মিস্টার ই ভ্যালিকে আশ্বস্ত করে বললেন,
আপনার মেয়ে রুবাইকে সুস্থ করে তুলতে আমাদের যা করার প্রয়োজন সেটা আমরা করব, আপনি কোনো চিন্তা করবেন না।
মিস্টার ই ভ্যালি ডাক্তারের কথায় চমকে উঠলেন। তারপর তিনি অবাক কণ্ঠে বললেন, আমার মেয়ের নামটা কি বললেন? ডাক্তার সাহেব বললেন,
কেন, রুবাই?
তার এ নাম কোথায় পেয়েছেন? ডাক্তার সাহেব অবাক চোখে মিস্টার ই ভ্যালির দিকে তাকিয়ে বললেন,
কেন, আপনার মেয়েই তো ওর নামটা বলল।
আমার মেয়ে বলেছে? ডাক্তার বললেন,
হ্যাঁ, কেন, কোনো সমস্যা?
মিস্টার ই ভ্যালি এ সময় বিস্ময় প্রকাশ করে বললেন, ও নাম তো আমি জীবনে প্রথম শুনলাম। ডাক্তার সাহেব এবার বিস্ময় প্রকাশ করে বললেন,
কেন, এটা আপনার মেয়ের নাম নয়?
না।
তাহলে তার নাম কি?
মিস্টার ই ভ্যালি অস্ফুটে বললেন, লিওনা।
লিওনা।
ডাক্তার অবাক চোখে কিছুক্ষণ লিওনার দিকে তাকিয়ে রইলেন। তিনি বুঝলেন মেয়েটার জ্ঞান ফিরলেও এখনও সে স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেনি। তাই সবাইকে তিনি বাইরে অপেক্ষা করার জন্য অনুরোধ জানালেন, কারণ রোগীর এই অবস্থায় তাকে কোনোভাবেই বিরক্ত করা উচিত হবে না, তাতে বরং অবস্থা আরও খারাপ হতে পারে। এ সময় তিনি রোগীকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ক্যাবিন থেকে বেরিয়ে গেলেন।
প্রিয় শ্রোতা, আশা করি বইটির এই নমুনা অংশটুকু আপনার ভালো লেগেছে। পুরো বইটি শোনবার জন্য কাহিনিক অ্যাপ থেকে বইটি ক্রয় করে নিজের লাইব্রেরিতে সংগ্রহ করুন। নিজে শুনুন এবং অন্যকে উপহার দিন।
বই বাজুক কানে, বই বাজুক কানে।
Kahinik audiobook, বাংলার গল্পকার।